আমরা এই যে আমাদের আটটা টিম আট ভাগে বিভক্ত হয়ে আমরা আটটা বিভাগের প্রত্যেকটি জেলায় যাচ্ছি। আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় কিছু কথা দেখি যেটা আমাদের আসলে মানে আমাদেরকে এই কথাগুলো অনেক বেশি ব্যথিত করে আসলে। আমাদের মনে রাখতে হবে ফ্যাসিস্ট হাসিনা সহ তার কিছু দোসর হয়তো দেশ ছেড়ে পালিয়েছে, তার কিছু দোসর হয়তো জেলে রয়েছে।
আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য যখন আপনি ফাঁদ পাতবেন সেই ফাঁদটাতে আপনাকে নিজেকেই পড়তে হবে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও ফুটেজ শেয়ার করব। অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা তাহলে প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
আমরা এই যে আমাদের আটটা টিম আট ভাগে বিভক্ত হয়ে আমরা আটটা বিভাগের প্রত্যেকটি জেলায় যাচ্ছি। আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় কিছু কথা দেখি যেটা আমাদের আসলে মানে আমাদেরকে এই কথাগুলো অনেক বেশি ব্যথিত করে আসলে। আমরা দেখি আমরা নাকি জেলা সফরে যাচ্ছি, সাংগঠনিক সফরে যাচ্ছি, মানে আপনারা তো আছেন আমাদের সাথে। আমরা এসে আমরা এখানে চারটা ভাগে আমাদের কাজগুলো করি। আমাদের এক নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রায়োরিটি হচ্ছে আমাদের শহীদ ভাইদের পরিবারের সাথে আমাদের দেখা করা, কথা বলা, তাদের কথা শোনা এবং আমাদের যারা আহত ভাইরা বোনেরা রয়েছেন তাদের সাথে কথা বলা। কারণ আপনি কোনোদিন ঢাকায় অল্প কিছু মানুষ পুরো চৌষট্টিটি জেলার আমাদের এই যে শহীদ পরিবার কিংবা আহত যারা রয়েছেন তাদেরকে সময় দিতে পারবেন না, তারা কোনোদিন আপনাকে একসাথে পাবে না। এবং তারা যে কথাগুলো আসলে বলতে চায় তাদের সবার তো এই মুহূর্তে ওই অবস্থাটিও নেই যে তারা আসলে ঢাকায় গিয়ে আপনাকে বলে আসবে। তাহলে এটা তো আমাদের নৈতিক দায়বদ্ধতার জায়গা, যারা আমাদের কথায় এভাবে নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে, রাস্তায় নেমে এসেছে, তাদের ঘরে ঘরে গিয়ে তাদের কথাগুলো শোনা, তাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের একজন সদস্য হিসেবে হোক। হয়তো আমরা ঘরে ঘরে যেতে পারিনি, কিন্তু আমাদের অবশ্যই তো জেলায় এসে অন্তত জেলার এখানে যারা আমার শহীদ ভাই এর পরিবার রয়েছে কিংবা যারা আহত রয়েছে তাদের সাথে কথা বলা, তাহলে অন্তত একান্তভাবে তাদের কথাগুলো শোনা যায়। এটা এই গুরুত্বপূর্ণ সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটি আমরা প্রথমত করি। এরপরে আমরা যারা আন্দোলনকারী ছিল, যারা আমাদের ওই একটা ঘোষণায় অকাতরে রাস্তায় নেমে পড়েছেন, নিজের জীবনের রিস্ক নিয়ে নেমেছেন তারা, সেই জায়গা থেকে আমরা তাদের কথাগুলো শুনি। বর্তমানে এই জেলার কি কি সমস্যাগুলো প্রকট সেগুলো শুনি, তাদের কাছে শুনি এগুলো কি কি করে সমাধান করা যেতে পারে, প্রশাসনকে কি করে সহযোগিতা করা যেতে পারে, কিংবা আমরা আমাদের জায়গা থেকে কি দাবি তাদের হয়ে তুলে ধরতে পারি, তাদের সাথে আমরা কথা বলি। দুইটি স্টেক হোল্ডার। তৃতীয়ত আমরা স্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলি, কারণ আমরা মনে করি একটি জেলার এভাবে যদি স্থিতিশীল অবস্থা আসে এবং এভাবে চৌষট্টিটি জেলার স্থিতিশীল অবস্থা আসে, তাহলে দিন শেষে দেশের স্থিতিশীল অবস্থা আসে। তাহলে আলটিমেটলি আমার এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য তো এই যারা স্থানীয় নেতৃবৃন্দ তাদের মধ্যে একটা সমন্বয় প্রয়োজন, তাদের মধ্যে যে মত পার্থক্য, মতভেদ, এটা থেকে তাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এই বার্তাটি আমরা তাদের সাথে কথা বলে তাদেরকে জানাই।
এক তো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এখানে দায়বদ্ধতার জায়গা রয়েছে। আপনারা দেখেছেন গতকালকে রাষ্ট্র পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে একশো কোটি টাকার একটি ফাউন্ডেশন করা হয়েছে, যেখানে এই ফান্ডটি দেওয়া হয়েছে। এখানে আরো অন্যান্য ফান্ড এসে যুক্ত হতে পারে। আমি মনে করি যে এই আর্থিক সহযোগিতাটা একটি সহযোগিতা, খুবই ভালো কথা, কিন্তু আপনি যখন তাদের পাশে আসবেন, এটা তো তাদেরকে মানসিকভাবে একটা প্রশান্তি দেয়, এটা তারা আসলে চায় দিন শেষে। তো আমাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের সদস্য হিসেবে হোক, ওই অভাবটুকু আমরা পূরণ করতে পারবো না, এটা ঠিক, কিন্তু তারপর আমরা তো চেষ্টাটুকু আমাদের করা উচিত। এটি আমাদের নৈতিক একটা দায়বদ্ধতার জায়গা। এই জন্য আমাদের এখানে আসা। আমরা বলেছি যে যে কোনো সময় রাষ্ট্রের জায়গাটি ভিন্ন, সরকারের জায়গাটি ভিন্ন। আমরা যদি সন্তান হিসেবে কিছু করার সুযোগ থাকে, আমরা আমাদের ফোন নাম্বার দিয়েছি, তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়েছি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব, সেটা ফোনের মাধ্যমে হোক, ঢাকায় বসে হোক, কিংবা একদম তার বাড়িতে এসে হোক। এটুকু আমাদের দায়বদ্ধতার জায়গা এবং এই জন্য আমরা এখানে এসেছি। না দেখুন, এখানে আসলে যারা রাস্তায় নেমেছে, নিজের জীবন অকাতরে দিয়েছে, এগুলো কিন্তু অধিকাংশই আপনি বলতে পারেন almost ninety to ninety five percent হচ্ছে দেশের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আসলে খেটে খাওয়া মানুষ, কর্মজীবী মানুষ। এই এই পরিবারের যারা কর্মজীবী ছিল বা কর্মক্ষম, উপার্জন করতো, তারাই কিন্তু রাস্তায় নেমেছে আসলে। সেই জায়গা থেকে তাদের এই যে পথটি, উপার্জনের পথটি বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু আর্থিকভাবে এখন একটু দুর্দশাগ্রস্ত অবস্থায় রয়েছে। সেই জায়গায় অবশ্যই রাষ্ট্রের, সরকারের এবং আমাদের জায়গা থেকে এই দায়িত্বগুলো আমাদের নিতে হবে। আমরা জেলা প্রশাসনকে অনুরোধ করব, প্রত্যেকটি জেলায় এই শহীদের সংখ্যা তো এত বেশি নয়, যারা রয়েছে তাদের যেন সবসময় খোঁজ খবর নেওয়া হয়, তাদের পাশে দাঁড়ানো হয় এবং ওই পরিবারের অন্য কোনো সদস্যকে যে কোনো জায়গায় যদি একটি চাকরির ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে স্থায়ী এই যে তাকে নিয়ে চিন্তাটি বা তার যে চলার, জীবনের চলার যে চিন্তাটি, এই চিন্তাটি তখন কিন্তু কমে আসে।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য যখন আপনি ফাঁদ পাতবেন সেই ফাঁদটাতে আপনাকে নিজেকেই পড়তে হবে। কখনো কি শেখ হাসিনা ভেবেছিলেন যে তার জন্য তার হাতে তৈরি করা তার সেই ট্রাইব্যুনালই আজকের দিনে তার গলার কাটা হয়ে দাঁড়াবে? খেয়াল থাকার কথা যে মুক্তিযুদ্ধের যেই বিতর্কিত যে চ্যাপ্টারগুলো ছিল, মানে বিশেষ করে প্রকৃত রাজাকার যারা, তাদের শাস্তির জন্য আপনার সারা বাংলাদেশের মানুষের মধ্যেই একটা চাহিদা ছিল, আকাঙ্ক্ষা ছিল। কিন্তু সামহাও এখানে নানান ধরনের পলিটিক্স ঢুকে গেছে, আর যুদ্ধাপরাধী ট্যাগে অনেকগুলো মানুষকে ফাঁসি দেওয়া হয়েছিল, আর তাদের ফাঁসিকে অতি দ্রুত কার্যকর করার জন্য আপনার আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল গঠন করেছিল শেখ হাসিনা সরকার। আর আজকে সেই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালেই নিজের বিচারই খুব শীঘ্রই তিনি দেখতে যাচ্ছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা যদি দেখছি যে মানে এই মুহূর্তে যে পরিবর্তিত সরকার আসছে, সেখানে যিনি আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মুহূর্তে চিফ প্রসিকিউটর আছেন, ওনার নাম হচ্ছে আপনার অ্যাডভোকেট তাজুল ইসলাম। তিনি বলছেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠিত হচ্ছে। এখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠিত করাটার আসলে কারণ কি? কারণ হচ্ছে যে আপনার এখানে যে গণহত্যা হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, এই গণহত্যার ব্যাপারে যারা জড়িত, যারাই যেখান থেকে আটক মানে কানেক্টেড, প্রত্যেকের বিচার করা হবে। তাদের ফাঁসিও হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আপনার এ ব্যাপারে আমাদের যিনি চিফ প্রসিকিউটর আছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম বলছেন, ছাত্র জনতার আন্দোলনকে ঘিরে জুলাই এবং আগস্টে সংগঠিত গণহত্যার এমন বিচার করা হবে যেন বিশ্বের কেউ প্রশ্ন তুলতে না পারে। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার আগে করা হবে বলেও তিনি জানিয়েছেন। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য দিয়ে বলছেন যে ঢাকার চাঞ্চল্যকর এবং নির্মম হত্যাকাণ্ডগুলোর বিচার আমরা আগে করব। অগ্রাধিকারে রয়েছে রংপুরের সাঈদ হত্যাকাণ্ডের বিচার। শুধু তাই নয়, বিচারটিকে এমনভাবে করা হবে যেন এই বিচার নিয়ে দেশে বিদেশে কোথাও থেকে কোনো ধরনের প্রশ্ন তোলার সুযোগ না থাকে। তিনি বলছেন যে বিপ্লব করতে গিয়ে অনেকে শহীদ হয়েছেন, অনেকে নানা অঙ্গ হারিয়েছেন, তাই তাদের প্রতি জাতির একটি দায়বদ্ধতা আছে। বিচারটা দ্রুত করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি। আমাদের তদন্ত সংস্থাকে ওই অপরাধের তথ্য উপাত্ত বের করে আসতে হবে, আনতে হবে। গণবিপ্লবের যে একটা চরিত্র, তাতে সবাই চাইবেন দ্রুত সময়ে যেন বিচার করা হয়। পাশাপাশি এটাও চাইবেন বিচারটি যেন ত্রুটিপূর্ণ না হয়, কোনো ধরনের সমালোচনারও সুযোগ না থাকে। বিচার হওয়া সত্ত্বেও গোটা দুনিয়া থেকে কেউ যেন বলতে না পারে যে বিচারটা আগের মতোই, মানে যুদ্ধাপরাধীদের যে বিচারটা হয়েছিল ওই আগের মতোই অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে। সেই কারণে এখন সরকারের কাছে আমরা অনুরোধ করছি যেন ট্রাইব্যুনালটাকে দ্রুত পুনর্গঠন করা হয়। ট্রাইব্যুনালের পুনর্গঠনের কাজ শেষ হলে আপনার দ্রুতই আগাবে, যোগ করছেন চিফ প্রসিকিউটর। তো এখানে এই গণহত্যার আসামিগুলো কারা? Ninety nine point ninety nine পার্সেন্টই হচ্ছে আওয়ামী লীগের যারা একদম টপ লেভেলের, শেখ হাসিনা সহ যারা বিভিন্ন নেতাকর্মীরা আছেন, পাশাপাশি প্রশাসনেরও অনেক মানুষ কিন্তু এই অপরাধের কানেক্টিভিটিতে তারা জড়িয়ে যাচ্ছেন। এখন যেহেতু বাংলাদেশের ইতিহাস বলছে আওয়ামী লীগ সরকার আমলে আপনার যুদ্ধ অপরাধী ট্যাগে অনেকের ফাঁসি হয়েছে, অনেকের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল আদালতের রায়ে, কিন্তু শাহবাগে গণজাগরণের মাধ্যমে সেটাকে ফাঁসিতে আবার রূপান্তরিত করা হয়েছে। সো বাংলাদেশে আবারও কি এমন কিছু ঘটবে? আমাদের এই ট্রাইব্যুনালের মাধ্যমে আসলে কি সম্ভব হবে যে ধরেন আওয়ামী লীগের যারা বড় বড় বাঘা ক্যারেক্টার আছেন বা যাদের সংশ্লিষ্টতা আমরা দেখছি এই ছাত্র জনতা অভ্যুত্থানে পেছন থেকে আপনার এরকম মানে মারাত্মক ভূমিকা রাখছেন, তাদের ফাঁসি দেওয়াটা?
যেই নালে উৎপত্তি সেই নালেই কিন্তু আসলে বিনাশ হয়ে যায়, এটাই বাস্তবতা। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনা সহ তার কিছু দোসর হয়তো দেশ ছেড়ে পালিয়েছে, তার কিছু দোসর হয়তো জেলে রয়েছে, কিন্তু তিনি এই বিগত ষোলো বছরে তার যত দোসর তৈরি করেছে সেগুলো মোকাবেলা করার জন্য এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই চব্বিশের অভ্যুত্থানে আমরা যেমন আমাদের রাজনৈতিক যে দল, রাজনৈতিক যে আদর্শ, সেগুলোকে এক পাশে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ওই রাজপথে নেমেছিলাম, একইভাবে ওই ফ্যাসিস্টদের দোসরদেরকে প্রতিহত করার জন্য যতদিন না এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসছে, ততদিন পর্যন্ত সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টের সকল দোসরকে প্রতিহত করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা সকল রাজনৈতিক দল, সকল ছাত্র জনতা মিলে এই ছাত্র জনতার অভ্যুত্থানটি ঘটিয়েছি, আমরা যেই রাজনৈতিক আদর্শেরই হই না কেন, আমরা যদি আজকে নিজেরা নিজেদের মুখোমুখি দাঁড়িয়ে যাই একটি নতুন জনতার সরকার নির্বাচিত হওয়ার পূর্বে, তাহলে ওই ফ্যাসিস্টের দোসররা যারা এখন গর্তে লুকিয়ে আছে, যারা এখন আত্মগোপনে রয়েছে, তারা দুইটা কাজ করবে। এক, আমাদের নিজেদেরকে লাগানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে, নিজেদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তারা পিছন থেকে মজা নেবে। এবং তৃতীয়ত, আমরা নিজেরা যখন নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত হব, এই সুযোগটি নিয়ে তারা তাদের দেশের ভিতরের, দেশের বাইরের যত দোসর রয়েছে সকলকে নিয়ে আমাদের উপরে পাল্টা আরেকটি হামলা করবে। গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, পিছন থেকে যেই সাপেরা এখনো ছোবল দেওয়ার জন্য অপেক্ষা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক আদর্শকে এক পাশে রেখে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থে আবারও চব্বিশের এই স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে আন্দোলন, এই আন্দোলন একটি সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু হলেও এই আন্দোলন কোনোদিন শুধু একটি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছিল না। এই আন্দোলন যেদিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার ভাই বোনেরা আমাদেরকে বাধ্য করে বের করে দেওয়া হয়, সেদিন আমরা ভাবছিলাম এই আন্দোলন মনে হয় শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসার ভাই বোনেরা যেভাবে ঐক্যবদ্ধভাবে এই সতেরো তারিখে প্রতিহত করেছিল, এই পনেরো তারিখে আবার নতুন করে নেমেছিল, এই ষোলো তারিখে যখন তারা ওইভাবে আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, তখন এই আন্দোলন নতুন করে আবার শুরু হয়েছে।
এই আন্দোলনে প্রত্যেকেরই তার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রয়েছে। আমাদের কোনো প্রয়োজন নেই কাউকে ছোট করার, কাউকে বড় করার, কারণ আমরা জানি না কে কার জায়গা থেকে কতটুকু সাফার করেছে, কতটুকু কষ্ট করেছে। আমরা জানি না ওই হাসপাতালে আমার কোন ভাইটি এখনো কাতরাচ্ছে, আমরা জানি না আমার কোন বোনটি স্বামী হারিয়ে এখনো অগোচরে ওই রুমের ভিতরে আবদ্ধ থেকে চোখের পানি ফেলছে। আমরা জানি না আমার কোন ভাইটি তার জীবন দিয়েছে, কিন্তু তার পরিবারের তার উপর সকল নির্ভরশীল সদস্য কিভাবে চলবে সেই চিন্তাটি প্রতি মিনিটে মিনিটে করছে। সেই জায়গা থেকে আজকে যদি আমরা আবার ওই রাজনৈতিক আদর্শকে সামনে রেখে বিভাজিত হয়ে নিজেদের মধ্যে এই কাদা ছোড়াছড়ি শুরু করি, তাহলে যেটি হবে, এই যে চব্বিশের ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সকল স্পিরিট এই ধুলায় এত সহজেই মিশে যাবে। এবং যেটি আজকে দেখো, আজকে থেকে পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে যখন বাংলাদেশের ইতিহাস লেখা হবে, তখন আমাদেরকে সেই অংশের অন্তর্ভুক্ত করা হবে যারা একটি স্বাধীনতা সৌভাগ্যক্রমে পেলেও সেটি রক্ষা করতে পারেনি। আমরা কি ইতিহাসের সেই কালো অংশ হতে চাই? আমরা ইতিহাসের সেই কালপ্রিট হতে চাই? যদি না চাই, তাহলে এই রাজনৈতিক আদর্শ দলাদলিকে এক পাশে রেখে অন্তত যতদিন একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকার না হচ্ছে ততদিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।